আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে মঙ্গল মতো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে শুক্রবার, সকাল সকাল কিছু পার্সেল আসলো কলকাতা থেকে, আর সেই পার্সেলগুলো আপনাদের সাথে শেয়ার করব। ছেলের বিয়ের কেনাকাটা শুরু, আগেও টুকটাক হয়েছে, কিন্তু যেগুলো শাড়ি দরকার ছিল খুলবো
হ্যাঁ,
সেগুলোই তো। এটা কেমন হয়েছে সেটা বলবেন,
গায়ে নাও, গায়ে নাও। হুম, তারপর বিছাও, পুরোটা খোলো, সুন্দর লাগবে।
কেমন লাগবে এটা পরলে? মেঝেটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ,
আর পাড়টা কিন্তু মখমলের উপরে এমব্রয়ডারি করা,
স্টোন ওয়ার্কও আছে কিছু, তাই না?
হ্যাঁ স্টোন ওয়ার্কও আছে, খুব সুন্দর, হ্যাঁ কাজ আছে।
আর আর পুরো শাড়ি ওই যে থেকে থেকে এই যে এরকম,
আর শাড়িটার পুরো মেঝে পরার আগে যে আমরা ইয়ে করে দিচ্ছি, পুরাতন করে দিচ্ছি রাখা।
সমস্যা নেই, পরলে আরেক রকম সৌন্দর্য।
এখন নয় শাড়ি দেখাই, পরে না হয় পরে দেখাবো না।
ওফ,
এই যে আঁচলটা কেমন হয়েছে, কেমন হয়েছে
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
কমেন্ট করে জানাবেন কিন্তু।
তারপর ব্লাউজ পিসটা দেখাও, ওই যে।
হ্যাঁ এই যে ব্লাউজ পিস, এটার এটা ব্লাউজ পিসটা এটা কি মটকার উপরে মনে হয় না?
না, এটা একটা ডিফারেন্ট টাইপের ধুপিয়ান।
হ্যাঁ দুপিয়ান,
না, এটা একটা ডিফারেন্ট টাইপের ধুপিয়ান। আর এটা হচ্ছে মখমল দিয়ে।
এই যে এটা মানে ব্লাউজের ইয়ে হবে না, হাতা হবে।
হুম, হাতা হবে। আচ্ছা, শাড়িটা সরাই ফেলো,
তো এই তো একটা দেখলাম, দেখায় আরো।
এটা খোলো।
তারপর এইটা সব ঝাঁকা নাকা, তাই না? বিয়ে শাদী মানেই তো ঝাঁকা নাকা। ওয়াও, অনেক সুন্দর। এটা ইয়ে দিয়ে ভিডিও করলে মনে হয় ভালো হইতো তোমাদের,
এটা- হ্যাঁ, এটা এটা রাতের বেলার। ও ওয়াও, পুরাটা অর্গানজার উপর।
আইফোন দিয়ে। এইটা আমার
যেটা খুশি সেটা নেবা।
না, আমি যেটা বলছিলাম তোমাকে সেটা এইটা।
না, ওয়াও, ওইটা নিবো অগাস্টের এক তারিখে। ভাই
কেমন হয়েছে প্রত্যেকটা শাড়ি জানাবেন কিন্তু, পরলে কেমন লাগবে সেটাও জানাবেন। আর শাড়িগুলো যখন শাড়িগুলো যখন পরবো তখন তো অবশ্যই দেখতে পাবেন।
আঁচল দেখো, আঁচল দেখো,
এই যে এই যে এটা হলো পুরা মেঝে,
কুচিতে যাবে এগুলা।
হ্যাঁ এগুলো হলো পুরা শাড়িটা।
হুম, আর কুচিতে যাবে।
হ্যাঁ, আর এইটা এই যে এই যে আঁচল,
আঁচলের বডিটা দেখাও, গোড়া সর্বনাশ। একটু কালোর উপরে নাও তাহলে এটা বোঝা যাবে। হ্যাঁ আচ্ছা, এই তো এটা আঁচলে।
এই যে এটা আঁচল, আর এটা হলো থাকবে যে এটা ব্লাউজ পিস, না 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 সরি, এটা হলো পায়ের পাড় না, হ্যাঁ কোমর পর্যন্ত।
হুম, না না, এটা আঁচল, এই যে এই যে কোমর পর্যন্ত ঢুকে যাবে এটা।
আর এটা এই যে মাঝে মাঝে কিন্তু মানে বডি থেকে আঁচলের কাজ পর্যন্ত এই যে এই কাজগুলো আছে, দাঁড়াও দাঁড়াও,
কি সুন্দর ধার মোড়ায় দিছে দেখছো,
হ্যাঁ এই যে কাজ আছে এইটা।
দাম ঠিকই নিচ্ছে। খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
আর শাড়িটা দেখতে কিন্তু দূর থেকে মনে হচ্ছে যে অনেক মনে হয় হেভি, কিন্তু খুবই হালকা, খুবই হালকা, আর খুবই হালকার মধ্যে গর্জিয়াস, খুবই সুন্দর।
এই যে আমাদের ব্লাউজ পিসটা।
হ্যাঁ, আর এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অনেক বড় সড়োই, ফলস দিয়ে বানাইতে হবে, খুবই সুন্দর লাগবে। কেমন লেগেছে এই শাড়িটা এটাও কিন্তু ইন্ডিভিজুয়াল ভাবে জানাইতে হবে।
হ্যাঁ,
এরপরে আসি আজকে
এটা হচ্ছে তোমার কলি অল ওভার থেকে। আর ওইটা আরেকটা ছিল ব্র্যান্ডেড, তাই না রূপু? হুম।
এই যে এটা কলি অলিভার না,
উফ, হ্যাঁ,
এইটা একটা হাফ সিল্কের উপরে এমব্রয়ডারি, এটার পার এই যে পাড় থেকে নিচে পর্যন্ত যাবে এই কাজটা।
এই যেটা নিচে থেকে উঠবে কুচিতে।
আর অল ওভারে তো এই যে এটা থাকছে সিম্পল। এটা কালারটা আমার খুবই ভালো লেগেছে। আর পাড়ে পাড় কিন্তু বসানো, এটা পাড়টা কিন্তু অদ্ভুত, খুবই সুন্দর পাড়, খুবই সুন্দর মিহি একটা পাড়।
কাতান। হুম, কাতান।
আর এই যে এই যে এই যে পুরা শাড়ির মেঝেটা এটা।
আঁচল, আঁচল বডি।
আর আঁচল, ও এই যে মোড়ানোই আছে দেখেছো, এই যে আঁচল,
হুম, মেলাও মেলাও।
আঁচল মানে এটা আঁচল, এই যে এটা আঁচল, এই যে আঁচল, দেখি এটা আমি একটু ধরি।
মানে ও হ্যাঁ, খুবই খুবই গর্জিয়াস শাড়ি, খুব গর্জিয়াস। ধরো, ও কালার কি সুন্দর লাগছে রূপু।
আর পুরা শাড়িটা এরকম, আর পুরা শাড়িটাই কিন্তু খুব সুন্দর করে ফলস পাড় বসানো, খুবই সুন্দর। কালারটাও তো দেখছেন, এটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। প্রত্যেকটা শাড়ি পরবো এবং পরে কেমন লাগে তখন সেটাও দেখাবো।
আমি নিজেও জানি না আমার মেয়ে এগুলো কি অর্ডার দিছে, সেগুলো আমি খুলে খুলে দেখাইতেছি। ওয়াও,
এটা জামদানি, এটা বিরাশি কাউন্টের জামদানি।
ও এগুলানের মাথা ঘাটা।
এই যে চশমা ছাড়া হচ্ছে,
এই যে একটা জামদানি, এটা একটি টু কাউন্টের একটা জামদানি আছে।
খুব সুন্দর অলিভ কালার।
এই যে এটা হলো আঁচল, এটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, সরি
খোলো খোলো, এটা ব্লাউজ পিস।
ওটা ব্লাউজ পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা ব্লাউজ পিস ছিল, এই যে এটা পড়বে ব্লাউজের হাতায়, যেমন খুশি তেমন করে।
হ্যাঁ দেখো দেখো, এই যে দেখো পুরো শাড়িটা দেখো।
পুরাটা শাড়ি একইভাবে ডিজাইন হয়ে গেছে।
এই যে এটা আমাকে কেমন লাগছে আগে সেটা দেখাও।
আম্মু উল্টা ধরছে, আম্মু উল্টা ধরে শাড়ি দেখতেছে।
না আমি এটা শুধু সিধাই ধরছি।
আচ্ছা, খুবই সুন্দর কালার,
এটা পরবো নাকি ছেলের মা জামদানি পরবো?
করতে পারো,
কেমন লাগবে
খুবই সুন্দর, অদ্ভুত কাজ।
জামদানিটা, কেমন লাগছে সেটাও জানাবেন। জামদানির কালারটা কেমন হয়েছে সেটাও। এটা ব্লাউজ পিস, সরি আমার ভুল হয়েছে, এটা ব্লাউজ পিস। আর এই যে আঁচল, এই যে এটা আঁচল, এই যে
হুম, আঁচল ঘুরাও ঘুরাও, এটা উল্টা। হুম,
এই যে
তো হ্যাঁ, ওখান থেকে কেটে নেবে।
ওটা কাটতেছি
কেন?
ওই কালারের।
এটা এটা আমার সবচেয়ে পছন্দের,
এটা আমার মেয়ের, ওগুলা ছিল সব আমার।
এটা আমার সবচেয়ে পছন্দের।
আমার মেয়েরটা দেখা এবার।
ওই যে আম্মু স্তূপ দিছে।
আমার মেয়ের কেনাকাটা এখনো শুরু হয় নাই, সে আমার শাড়িগুলোর সাথে ও অর্ডার দিছে। এটা কিসের দেখি?
এটা হচ্ছে,
শাড়িঘর, আল মক্কা শাড়িঘরের। কলকাতাতেও কি আমাদের আল মক্কা ইয়া আছে?
হ্যাঁ, মুসলিমরা যারা।
মুসলিমরাও কি শাড়ি ব্যবসা? আমি দেখাতেছি, দেখাই।
আল্লাহ কি সুন্দর এটা।
এই যে এটা, এটা কিন্তু, এটা কিন্তু আঁচল, হ্যাঁ এটা আঁচল। আর পুরা পাটটা হলো এই, হ্যাঁ এটা পিঠ গ্রিন।
ও, এটা পিত গ্রিন, এটা কালো না।
এই যে দেখেছেন এটা,
কালো কে মনে করলো?
ক্যামেরাতে তো বোঝা যাচ্ছে ফাইনালি, এটা পিত গ্রিন।
এটা এটা থাকবে মেঝেটা।
কালো তো না, তুমি কালো না তাই।
আর এই যে দেখ, এটা হলো এক
হুম,
আর না হয় আমি গ্রিনের বেশি কালার দেখতে পাই।
কালার, এটা কিন্তু ব্ল্যাক না, এটা একবারে ডার্ক গ্রিন।
ওখানে বোঝা যাচ্ছে।
কি বা কালার বলি আমরা?
হ্যাঁ, একদম পিত কালার।
পিত্তি কালার। হ্যাঁ
ফ্ল্যাশে তারপর বোঝা যাচ্ছে।
খুব সুন্দর, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
পড়লে
খুব সুন্দর এটা শাড়িটা, খুবই সুন্দর। এটা আমাদের মানে তাঁতের শাড়ি, কিন্তু আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসছি।
হ্যাঁ, মানে ওখানেই গেছিল, ওখান থেকে আবার আসছে বাংলাদেশ থেকে।
কেমন লাগতেছে এটা?
অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি।
হলো, এটাও দেখা হলো।
খোলো, পুরোটা খোলো।
পুরা শাড়ি মেঝে তো দেখালাম, এই যে এরকম হালকা হালকা কাজ থাকবে।
এটা তো, এ তো ব্লাউজ পিসটা দেখাবে না এটার?
আর এটা এটার এই শাড়িগুলো আমার খুবই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে, আমি পরে স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা প্রায় চোদ্দ সাড়ে চোদ্দ হাত শাড়ি। আর এই যে আপনাদের এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস আপনারা চাইলে কাটবেন, না কাটলে না চাইলে কাটবেন না, আমি কাটবো না।
ও, খুবই।
সরাবো? শাড়ি ব্যবসা করছি না, শাড়ি।
আমার তো এটা সরাইতে সরাইতে ইচ্ছা করতেছে না। এটা হচ্ছে মানে নেটের ওপর, এটা আমার জন্য।
দেখি আমার মেয়ের নেটের উপরে একটা শাড়ি দেখি।
এ
তুমি কি শাড়ি পরবা?
না, এমনি একটা ফাংশন আছে সামনে, ওটাতে পরবো।
তোমার তো শাড়ি
ও
পার্টি শাড়ি এটা না,
হ্যাঁ
এটা আঁচল দেখেই বোঝা যাচ্ছে আঁচল।
হ্যাঁ,
এটা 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 ভারী আছে, হেভি শাড়ি এটা।
অনেক ভারী, খুব হেভি।
এটা আবার ওই যে স্টোনের কাজ করা আছে তো, আসলে এটা স্টোন না তো, এটা হলো না স্টোন না,
হ্যাঁ, না না, স্টোন স্টোন। হ্যাঁ, ওকে।
এটা এটা অনেক হেভি একটা শাড়ি। আঁচল কেমন লাগলো এই কালারটা আমাকে?
মিষ্টি কালার খুব সুন্দর।
কোনটা পরবো আমি বাবা? এটা এটা হেভি শাড়ি। এটা হলো এটা হলো ব্লাউজ পিস, এই যে, হ্যাঁ এই যে ব্লাউজ পিস, এই যে গলাত করাই আছে, এটা ব্লাউজ পিস।
না, ও, ও কি সুন্দর গলা।
আর এটা হলো হ্যাঁ হাতা, এই যে হাতা, এই যে দুইটা হাতা, এই যে
ও, এটা ব্লাউজ পিসের হাতে দেওয়ার জন্য। আচ্ছা, হাতে কাজ, পুরো শাড়িটা হাতে কাজ হয়েছে, কোনো এমব্রয়ডারি না,
হ্যাঁ এটা সম্পূর্ণ কাজ করা আছে, সব হাতে হাতে করা।
হাতে করা। হাতে।
বোঝাই যাচ্ছে শাড়িটা অনেক হেভি।
এটা, ও আচ্ছা, এটা আবার মানে এই এই কাপড়টা আলাদা, আঁচলে যে কাপড়।
এই যে হুম,
হ্যাঁ,
ও এটা কিসের শাড়ি দেখবা না এটা?
এই এটা হচ্ছে প্রাইস কাউন্ট করা আছে, আঠাশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে শাড়ির এটা, এটা হবে বট, এটা হলো আঁচল। কাজটা দেখো কত সুন্দর, মিহি সূক্ষ্ম কাজ করা।
পুরোটা একটা, হ্যাঁ পুরো, ইস, পুরোটা অর্গানজার উপর,
হ্যাঁ এটা অর্গানজার উপরে, এই তো।
পুরোটা অর্গানজার উপর। এটা, ওটা আঁচল, এটা বডি।
হ্যাঁ আর এইটা এই যে
তারপর থেকে এটা একটা মানে সিম্পল করে দিছে। উল্টা, ওটা উল্টা হয়ে আছে।
এটা কি,
এই যে, এই যে পুরাটা এই যে এরকম কাজ করা।
এই যে এই কাজের কাজ তো আমি করছি, এই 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 ফুলে
পুরাটা করা।
ও এখানে কোনটা জানো?
আর হচ্ছে এই যে এটা পড়তেছে হচ্ছে কি বলে এটাকে, পাড় বলে? হ্যাঁ, এটা পাড়, এটা পাড়।
হ্যাঁ এটা পার, এটা পার, সুন্দর অল ওভার কাজ করা।
পুরাটা একদম ব্রাইডাল, বউ বিয়ে দেওয়া যাবে।
এটা হ্যাঁ, এটা বিয়ে শাড়িও বলা যেতে পারে। এই শাড়িটা,
হুম, অনেক অনেক বড়, বিশাল বড় শাড়ি,
এই শাড়িটা ইন্ডিয়ান শাড়িগুলো বড়ই হয়।
বিশাল বড় শাড়ি। এই গেল শেষ আমাদের লাস্ট শাড়ি।
এটাই ছিল লাস্ট।
এটা কি কাপড়?
তো ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের?
অর্গানজা।
কোন শাড়িটা কেমন লেগেছে আর আমার কোনটা কোনটা ভালো লেগেছে বেশি আমি তো বলেইছি। জামদানিটা অলওয়েজ আমাকে, আমার একটা দুর্বলতা আছে আমার।
এটা দেখেন, এটা শুধু সেলাই না, এটা ছোট ছোট মতি, ছোট ছোট চুমকি এটা।
হ্যাঁ হ্যাঁ, তো আমার পছন্দের শাড়িগুলা আমি যেগুলো দেখছি এ পর্যন্ত আমার সবগুলোই ভালো লেগেছে, কিন্তু হ্যাঁ কিন্তু জামদানির উপরে মনে হয় আমার দেশের সব মা খালা চাচি বউ সবারই মনে হয় একটা দুর্বলতা আছে, তাই না? আমার তো অনেক। তো মানে দশটা দামি শাড়ির মধ্যে যদি একটা নর্মাল একটা জামদানিও থাকে আমি ওটার উপরে দুর্বল হয়ে যাই। আর জামদানি কালারটা কেমন লেগেছে আপনাদের জানাবেন কিন্তু, আমার খুব ভালো লেগেছে। আর এই শাড়িগুলা একটাও কিন্তু আমার মেয়ে আমাকে বলে নাই কোনটা কোন শাড়ি, কি অর্ডার দিচ্ছি, কি নিবা, কিচ্ছু বলে নাই, বুঝছেন? কিচ্ছু না। ওর পছন্দ নিয়ে আসছে, ওর স্বভাবটা এরকমই, ও যেটা বলবে সেটাই করা লাগবে, না করলে সমস্যা, গোছে দিবে আপনার উপরে। আপনার পছন্দ হবে না, পড়তে হবে, ভালো লাগলা লাগা লাগে না, লাগতে হবে, তো এই টাইপের। তো যাই হোক, আমার ভালো লাগছে। তবে এই যে এই যে পিত কালারের শাড়িটা খুব সুন্দর লাগছে, সুতি নর্মাল শাড়ি বাট সুন্দর। তারপর জামদানিগুলা এগুলা
জামদানিটা সেই।
এই আগেও বেশ কিছু শাড়ি নিয়ে আসছে, সেটাও আমি আরেকদিন দেখাবো। আগেও প্রায় সাত আটটা শাড়ি নিয়ে আসছে, নিয়ে আসাইছে, সেটাও এখন আমি ভালো করে খুলে মেলে দেখি নাই। আজকে আমি সকালবেলা আসলো যেহেতু এটা দেখলাম, পার্সেলগুলা খুলে যে দেখা হলো। আরও শাড়িগুলো আছে, ওর ওর কাপড় চোপড়গুলো কিন্তু একটাও হয় নাই। ও এখন কি পরবে এখনও ডিসিশানই নাই নাই লেহেঙ্গা পরবে না কি পরবে। তো যেটাই হোক, ভাই বউ যেটা পরবে নিশ্চয়ই তার সাথে কিছু ম্যাচিং করে পরবে, এই জন্যই হয়তো সেটা ওর ব্যাপার, ও জানে। তো সকলে ভালো থাকবেন, শুক্রবার দিন এনজয় করেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।